সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা তখন বুঝতে পেরেছেন হয়তো হেডলাইন এবং ব্যানার দেখে যে আমি কি বলতে চাচ্ছি। এই বিষয়টা আসলে কথা বলার আগে গত পরশুদিন রাষ্ট্রপতি পৃথিবীর বিখ্যাত সংবাদ সংস্থা রয়টার্সের কাছে একটা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউটা সম্ভবত উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছেন, কারণ যেহেতু ওনার প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবকিছুই তুলে নেওয়া হয়েছে, ডাক্তার তুলে নেওয়া হয়েছে, এমনকি যতটুকু শুনতে পেরেছি যে ওনার যে বাড়ি, বিশাল বাড়ি, রাষ্ট্রপতি ভবন তো বিশাল ভবন, এই ভবনে যারা কাজ করে তাও প্রায় 70% নেই, মানে 30% আসছে, এছাড়া বাকি সবই কমিয়ে দেওয়া হয়েছে। তবে সিকিউরিটি হেভি টাইট, ওনার সাথে কেউ দেখা করতেও পারেন না, উনিও বাইরে যেতে পারেন না, কোনো কিছুই নেই। এই অবস্থায় উনি সম্ভবত হোয়াটসঅ্যাপের মাধ্যমেই উনি এই ইন্টারভিউটি দিয়েছেন রয়টার্স, যদিও রয়টার্স বলে নাই যে এটা কিভাবে নিয়েছে, কিন্তু বোঝা যায় যে উনি হয়তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারে। তো ওনার যেই ইন্টারভিউটা আপনারা হয়তো অনেকে শুনে থাকতে পারেন, যারা না শুনেছেন আমি একটা সামারি বলছি। আসলে এই সামারিটা বলার আগে আপনাদের বলতে হয় যে বাংলাদেশের ইতিহাসে আরেকটা অস্থির অধ্যায়, আর এর কেন্দ্রেই আছেন কিন্তু আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গত পরশুদিন রয়টার্সের কাছে তিনি নিজেই স্বীকার করেছেন যে তিনি অপমানিত, তিনি অবহেলিত, তিনি নিজেই পদত্যাগ করতে চান। মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ তিনি নিজেই পদত্যাগ করে আসলে এখন নিষ্কৃতি চাচ্ছেন। ওনার অবস্থাটা এমন যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। মানে আপনারা ভাই যা করবেন করেন, আপনাদের যেহেতু মৌলবাদীদের দেশ, মৌলবাদীরা এই দেশের মালিক বনে গেছেন, আপনারা আপনাদের দেশটাকে নেন ভাই, আমারে জীবনটা ভিক্ষা দেন, আমি চলে যাই, আর নাহলে আমার মাইরা ফেলেন, তাতেও শান্তি। তো এই যে রাষ্ট্রপতি এগুলো বলছেন, এটার মধ্যে দেখেন রাষ্ট্রপতির যেই অভিযোগ, আমাদের শাহাবুদ্দিন সাহেব উনি যে অভিযোগগুলো করছেন, উনি সরাসরি বলছেন যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণরূপে ওনাকে উপেক্ষা করছেন। তার মানে হচ্ছে উনি যেহেতু এক সরকার প্রধান, উনি রাষ্ট্রপতি, তাহলে প্রধানমন্ত্রী ওনার নিচে, তখন প্রধানমন্ত্রী এরা যে কোনো দেশে গেলে সফর করে আসার পরে নর্মাল নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতির কাছে গিয়ে ওনার সব ব্যাখ্যা করেন যে কি হয়েছে না হয়েছে, কি চুক্তি হয়েছে এগুলো। কিন্তু ডাক্তার ইউনূস সাহেব এগুলো কিছুই করেননি। উনি শপথ নেওয়ার পর থেকে আর কখনো রাষ্ট্রপতির সাথে দেখা করেন নাই। রাষ্ট্রপতির প্রেস বিভাগ, মানে রাষ্ট্রপতি প্রেস বিভাগ যেখানে রাষ্ট্রপতি বিভিন্ন বিবৃতি দেন, বার্তা দেন দেশবাসীর উদ্দেশ্যে বিভিন্ন কিছু, এই প্রেস বিভাগ পুরো প্রেস বিভাগের সরাই দিছে। তার মানে হচ্ছে উনি ঈদের শুভেচ্ছা, ওই পূজার শুভেচ্ছা, রোজার শুভেচ্ছা কোনো কিছুই উনি আর দিতে পারছেন না, কারণ হচ্ছে ওনার প্রেস বিভাগই নেই, এটা পুরোটাই নেই।
আর সবচেয়ে বড় অপমান এবং অপমানিত যেটা হয়েছেন সেটা হচ্ছে যে উনি এখনো সাংবিধানিক রাষ্ট্রপতি, এখনো বাংলাদেশের রাষ্ট্রপতি। এরা সবাই সংবিধানের কথা বলে রাষ্ট্রপতিকে মানে, কিন্তু এক রাতে উইদাউট এনি ইনফরমেশন, কোনো ইনফরমেশন ছাড়া, কোনো কথাবার্তা ছাড়া, কোনো লিখিত ডকুমেন্টস ছাড়া পৃথিবীর সমস্ত দূতাবাস থেকে এট এ টাইম রাষ্ট্রপতির ছবি সরায় নিলেন। এটা কিন্তু বিশাল অপমানজনক। আসলে রাষ্ট্রপতির ছবি যে বিভিন্ন দূতাবাসে রাখতে হবে তা না, তবে পৃথিবীর সব দূতাবাসে অলিখিত একটা নিয়ম আছে যে রাষ্ট্রপতির ছবি রাখতে হয়, প্রধানমন্ত্রীর ছবি রাখতে হয়। কিন্তু তারা এইটা করে তারা শাহাবুদ্দিন সাহেবকে টোটালি ডেস্ট্রয় করে ফেলেছেন। এবং এটা পাবলিকের কাছে যেমন, পৃথিবীর বিভিন্ন দেশের কাছে এটা একটা খারাপ বার্তা গেল। দেখেন, এই যে ছবিটা সরানো, এই ছবিটা সরানোতে উনি কিন্তু এতই অপমানিত বোধ করেছিলেন যে উনি যে আর্তনাদ হিসেবে একটা চিঠি লিখেছিলেন ডাক্তার ইউনূসের কাছে, কিন্তু ডাক্তার ইউনূস সাহেব সেই চিঠিটারও কোনো জবাব দেননি। তো আজকে বলছি আমি, গতকাল যখন ঘোষণা হইল যে ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন পর্যন্ত তিনি আছেন, তার মানে উনি আসলে নির্বাচনের পর পর্যন্ত থাকতে বাধ্য। তার কারণটা কি জানেন? একটা নির্বাচিত সরকার বা নির্বাচিত সংসদের হাতে পরবর্তীতে ক্ষমতা দেওয়া হয়। তো ক্ষমতাটা দেওয়া হয় মানে নির্বাচিত সংসদ আসে, ওরা তখন আপনার শপথ নেয়, শপথ নেওয়ার পরে তার একজন স্পিকার নির্বাচিত করে, স্পিকার আসে, এরপরে একটা রাষ্ট্রপতি যে কদিন মেয়াদ থাকে সে মেয়াদ পূর্ণ হওয়ার পরে এই ওরা আবার নতুন রাষ্ট্রপতি নির্বাচনের সম্মানের সহিত যায়। কিন্তু দেন গতকালকে প্রচার হলো, মানে নির্বাচন কমিশন বললো যে আগামী ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন ডেট ঘোষণা করছে, তফসিল ঘোষণা করছে। আর ঠিক গতকালই আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের এই ইন্টারভিউটাও এট এ টাইম প্রকাশ করলেন যে উনি সময়ের আগেই পদত্যাগ করে উনি চলে যেতে চান, উনি এখানে থাকতে চান না। তার মানে উনি যেহেতু সাংবিধানিক বাধ্যবাধকতা আছে ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত, 12 তারিখের নির্বাচন, সুতরাং 12 তারিখ পর্যন্ত উনি থাকতে হবে, এইটাতে কোনো বিকল্প নাই, কারণ সাংবিধানিক ব্যাপার। তবে উনি যদি এই মুহূর্তে ছাড়তে চান তাহলে হচ্ছে যে ওনাকে স্পিকারের হাতে ক্ষমতা দিতে পারেন। স্পিকার তো নাই, স্পিকার তো আগেই পদত্যাগ করেছে, ডেপুটি স্পিকার আছে, উনি জেলে, শুধু উনি ক্ষমতাটা দিয়ে যাবেন কাকে? এই জন্যই উনি বলছেন যে নির্বাচনের পরে ওনার সময় তো আরো 2 বছর 2.5 বছর আছে, উনি আর চান না, উনি নতুন সরকার আসলেই উনি সরে দাঁড়াবেন। এখন এই যখন অবস্থা, তখন দেখেন Awami League অলরেডি নির্বাচনে নিষিদ্ধ, Awami League নিষিদ্ধ, আওয়ামী লীগের দল নাই, কিচ্ছু নাই, এই অবস্থা। সুতরাং Awami League তো নির্বাচন করবে না। সুতরাং আগামী রাষ্ট্রপতি কে হবে, ক্ষমতায় কে আসবে না আসবে সেটার ব্যাপারেও ওনার কোনো ইয়ে নাই, যে যেই আসবে আসুক উনি ক্ষমতা ছেড়ে দিবেন। তো রাষ্ট্রপতি একটা কথা বলেছে যে ওনার সাথে পুরো ইন্টারিম গভর্নমেন্ট যদিও খারাপ ব্যবহার করেছে বা ওনার সাথে দেখা করে নাই, কিছু করে নাই, তবে সেনা প্রধান ওয়াকারুজ্জামান প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ করেছে। উনি বিদেশ গেলে বা বিদেশ থেকে আসলে এগুলো উনি রাষ্ট্রপতিকে বলেছেন এবং উনি রাষ্ট্রপতিকে বারবার অনুরোধ করেছেন যে পরবর্তী গণতান্ত্রিক একটা সরকার না আসা পর্যন্ত আপনি থাকেন, কারণ সেনাবাহিনী ক্ষমতা দখলের কোনো পরিকল্পনা নেই। এগুলো সব রাষ্ট্রপতিরই কথা। সুতরাং এই সমস্ত ঘটনার পরে আপনার একটা প্রশ্ন আসে যে বাংলাদেশের রাজনীতি কি নতুন এক মোড় নিতে যাচ্ছে কিনা, রাষ্ট্রপতি কি সত্যি সরে দাঁড়াবেন নাকি এর পিছনে আরো গভীর রাজনৈতিক হিসাব লুকিয়ে আছে, কোনটা মনে হয়? তবে এখন পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে বা যতটুকু ইনফরমেশন আছে তাতে হচ্ছে যে যদি কোনোভাবে ইউনূস গভর্নমেন্ট যদি কোনোভাবে জামাত এনসিপি কে সরকারে বসিয়ে দিতে পারে, তাহলে রাষ্ট্রপতিকে সরাসরি জেলে যেতে হবে। কেন জেলে যেতে হবে সেটা এখন বলছি। কারণ হচ্ছে যে জামাত এবং এনসিপি যদি আসে তাহলে রাষ্ট্রপতিকে তারা, এই রাষ্ট্রপতি যে ওত নিয়েছে, মানে যে শপথ নিয়েছে, রাষ্ট্রের যে শপথ নিয়েছে সেই শপথ ভঙ্গের দায়ে ওনাকে জেলে যেতে হবে। তার কারণ হচ্ছে এরা শপথ ভঙ্গ করেছে বলছে এই জন্য যে মিথ্যাচার করেছে। সেটা হচ্ছে মনে আছে আপনাদের সকলের, মানব জমিনের সম্পাদকের সাথে একটা ইন্টারভিউ, যেখানে উনি বলেছিলেন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কোথায় পদত্যাগ পত্রটা জমা দিয়েছেন সেটা একটু দেখানোর জন্য, এবং ওনার কাছে নাই, উনি এই খবরও জানেন না, উনি অনেক জায়গায় খোঁজ দিয়েছেন, কেউ পদত্যাগপত্র দেখাতে পারেননি। এইটা নাকি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ আপনার গুরুতর আইন লঙ্ঘনের কাজ করে, মানে রাষ্ট্রের একটা গোপন জিনিস উনি মুখ থেকে বের করে দিয়েছেন, যেটা উনি যে ওত নিয়েছেন, উনি যে শপথ নিয়েছেন, শপথের সাথে যায় না। মানে রাষ্ট্রের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ওনারা যখন শপথ নেন তখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো গোপন রাখার সেগুলো গোপন রাখতে হলে পাবলিকলি প্রকাশ করা যাবে না। এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেননি বা পদত্যাগপত্র পাওয়া যায়নি, এইটা নাকি উনি চরম অন্যায় করেছেন, আর এই কারণেই ওনাকে জেলে ঢুকানো হবে। এবং জেলে ঢুকানোর পরেও ওনার বিরুদ্ধে এই যে 250-300 যে হত্যা মামলা আছে সবগুলোতে ওনাকে জড়ানো হবে, বলা হবে যে উনি রাষ্ট্রপ্রধান থাকা অবস্থাতেও এগুলো নিয়ন্ত্রণ করতে পারেননি, এই জন্য ওনাকেও হুকুমের আসামি করে জেলে ঢুকানো হবে। এটা হচ্ছে জামাত, এনসিপি এবং ডাক্তার ইউনূসের প্ল্যান।
আর যদি কোনো কারণে BNP ক্ষমতায় চলে আসে, তাহলে যে প্ল্যানটা আছে, BNP ক্ষমতায় আসলে হয়তো ওনাকে ঠিক স্পিকার নির্বাচিত করে এবং একজন নতুন রাষ্ট্রপতি নিয়োগ করার পরে ওনাকে হয়তো একটা সেফ এক্সিট দিয়ে দেওয়া হবে যে আপনাকে এতক্ষণ সময় দেওয়া হলো, হয়তো 24 ঘন্টা বা 12 ঘন্টা, যে আপনি দেশ ত্যাগ করেন। উনি দেশ ত্যাগ করার পরে হয়তো BNP মামলা করতেও পারে, নাও করতে পারে, সেটা অন্য বিষয়। তার মানে এটা হচ্ছে যে একটা নির্বাসন, ওনাকে নির্বাসন। এই জন্য আমি লিখেছি যে জেল না নির্বাসন। কিন্তু এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তাতে ইউনূস গভর্নমেন্ট, জামাত এবং এনসিপি মিলিয়ে যেটা পাকাচ্ছে সেটা হচ্ছে ওরা যেন তেন একটা নির্বাচন করে যদি ক্ষমতায় আসতে পারে তাহলে রাষ্ট্রপতি সাহেব উনি ঢুকে যাবেন জেলে, ইউনূস সাহেব হয়ে যাবেন রাষ্ট্রপতি। এই হচ্ছে যে ওনাদের কাহিনী, যার কারণে এটা লিখলাম বা এটা আপনাদেরকে বললাম। সুতরাং আপনারাও ভাবুন, চোখ কান খোলা রাখুন, কিছু একটা হতে যাচ্ছে, হয়তো খুবই ভালো কিছু একটা হবে। জয় বাংলা, জয়।